আজকে আমরা যাব বড় ঠাকুরের পুজো করতে। প্রত্যেকবার বাড়িতেই পুজো করা হয়, তবে আজকে আমরা এবছরটা বাড়িতে করব না, মা বলেছে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবে। তো আমাদের এখানে কিন্তু বড় ঠাকুরের মন্দির রয়েছে, তো সেখানেই যাব পুজো করতে। ওখানে কিন্তু অনেক লোক আসে, তার জন্য দেখো বিকালবেলার দিকে যেহেতু ওই পুজোটা সন্ধ্যার থেকে হয়, সেহেতু বিকাল নাগাদ আমরা এখন একটু একটু করে রেডি হচ্ছি। আজকে সারাদিনই বলতে গেলে উপোস রয়েছি। তো দেখো মাকে এখন যেহেতু পুজো করতে যাব, তাই কিন্তু বিবাহিত মহিলাদের আলতা পরা মাস্ট, তাই না? তাই মা বলল যে তোরাও আলতা পর, আমাকেও পরিয়ে দে। তো আমি এখন মাকে ব্রাশের মাধ্যমে আলতাটা পরিয়ে দিচ্ছি। এখন আর তুলি টুলি বানানোর ঝামেলা কে করে, তাই ব্রাশ দিয়েই ঝটপট করে আলতাটা পরে নিলাম। তো দেখো আমি সবাইকে আলতা পরিয়ে আমিও নিজে আলতা পরে নিলাম।
তো গাইস আমিও পরে নিয়েছি আলতা। তো এখন ঘরে চলে এসে এখন হব রেডি, শাড়িটারি পরবো, দিয়ে হচ্ছে মন্দিরে যাব পুজো করতে, আমি, মা, দিদি, কাকিমা সবাই মিলে। আর বড় ঠাকুরের পুজো সাধারণত আমাদের বাড়িতেই হয়, কিন্তু এবছরটা মা করছে না, এবছরটা মন্দিরে গিয়ে করব। তাই সব গুছিয়ে নিয়েছে মা, এখন হচ্ছে রেডি হব। তো ওপরে এসে শাড়ি পরতে, এর আগের বার যখন পুজো করলো বাড়িতে তখন এই শাড়িটা মা কিনে দিয়েছিল, যে বড় ঠাকুরের পুজো নাকি ব্লু শাড়ি পরে করতে হয় মা বলে, তো তাই ভাবছি এটাই পরবো। দেখি কোনটা পরি, দিদি কোনটা পরে একটু জিজ্ঞেস করবো যে এই শাড়ি মানে ছাপা শাড়ি পরবে নাকি অন্য শাড়ি পরবে, সেটাই তারপর ফাইনাল ডিসিশান করছি যে কোনটা পরবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
তারপর কিন্তু আমি তাড়াতাড়ি করে রেডি হতে বসে পড়েছি, ওই লিপস্টিক, কাজল আর শাড়িটা একটু সুন্দর করে পরেছি ব্যাস। তারপর ভাবলাম যে একটু জুয়েলারি পরি, মানে যে চোকারটা আছে ওটা পরি আর হচ্ছে ঝুমকোটা পরি, সেরকম তো পরাই হয় না, সবই রাখা থাকে। তো যাই হোক, তো ভাবলাম যে চলো আজকে পরেই যাই। আর এদিকে দিদি মা সবাই রেডি হয়ে নিয়েছে, আর আমাকে বলছে তাড়াতাড়ি চল, আর আমি লেট করে নিয়েছি। মাঝখানে হয়েছে কি, আমার মেয়ে পরবে লিপস্টিক, এই নিয়ে আমার তো খুব রাগ হয়ে গেছে। সচরাচর বায়না করে না, এখানে জানে সবাই আছে, আদরে না, তাই বায়নাটা করেছে। তো যাই হোক, আর এই জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ঝামেলা হয়ে যায়। আর লিপস্টিকটা ওই মামামকে পরিয়ে দেয়, যেই বায়না করেছে, এবং যে জামা প্যান্ট পরাবো ওটা পরবে না, ও এটাই পরবে। তারপর দেখো কি করি, তারপর টোটো করে চলে এলাম। মুড খারাপ ছিল আসার সময়, তবে তারপর আবার ঠিক হয়ে গেছিলো। এবার মা ওকে পাঠিয়েছে কিছু প্রসাদ, মানে পাঁচ রকমের মিষ্টি ফল যেগুলো পুজোর কাজে লাগবে, তো সেগুলো যেহেতু সামনেই কিন্তু বাজার, তো সেখানে যাচ্ছে। আর বললো তুতুনকে আমি নিয়ে যাচ্ছি, তো নিয়ে গেল। এবার হচ্ছে গিয়ে মন্দিরের সামনে এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে অনেক লোকজন চলে এসেছে অলরেডি। আর এখানে সিস্টেমটা হচ্ছে, এখানে যে যার মতো ফল প্রসাদ যা যা হয় নিয়ে আসে, এবং সেগুলো এখানে এসে ভোগ সাজায় এবং ঠাকুরের সামনে দেয়। তো এইটাই হচ্ছে পুজোর নিয়ম। এবং সেই ভোগের থালা কিন্তু ঠাকুরকে কিছুটা প্রসাদ দেয়, দিয়ে তারপর বাড়িতে নিয়ে যায় এবং সেখানে গিয়ে মাখিয়ে সবাই সবাইকে দেয়। তো দেখো ভিড়টা দেখতে পাচ্ছ, একটু বাদে কিন্তু আরও ভিড় হবে। আর দেখো মা এখন সবাইকে ওই যে যে ঠাকুরের মানে টিপটা টিকাটা ওইটা সবাইকে দিয়ে দিল। তো এই যে ফার্স্ট টাইম মন্দিরে এসে পুজো করলাম, না হলে বাড়িতেই পুজো হয়, সেই পুজো তো করেছি, এর আগের বারও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যাই হোক মা এবার আর বাড়িতে পুজোটা করলো না, মন্দিরেই সব দিয়ে গেল। আর বলতে না বলতে তোমাদের দাদাভাই বাজার থেকে সব রকমের বাজার করে নিয়ে চলে এলো। ব্যাস এখন হচ্ছে গিয়ে ভোগের থালা, মানে কলা ছিল না, যেগুলো যেগুলো ছিল না কিছু কিছু বাড়ি থেকে আনা হয়েছে, আর কিছু কিছু বাকি ছিল ওগুলো নিয়ে এলো।
আর দু প্যাকেট। তো এই যে হচ্ছে মন্দির পূজায় বসে গেছে, ভেতরে জায়গা নেই সেই জন্য ভেতরে যেতে পারছি না। আর এই যে দেখো সুন্দর একটা ছাদ, এইখানে এসে দাঁড়িয়েছি দিদি আর আমি। আর হ্যাঁ, তুই ভালো আছিস? তো হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই পাঁচ রকমের ইয়ে মিষ্টি আনতে ভুলে গেছে, ওটা আবার আনতে গেল। চোখ মুখ কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। আমরা কোনো রকম একটু ভেতরে দাঁড়ানোর জায়গা পেয়েছি,
অনেক কষ্টের পরে আমরা জায়গা পেলাম।
কিন্তু কি মানে অবস্থা কি, আমাদের মুখ টুক বোঝা যাচ্ছে কে কোনটা?
কাদের জন্য জায়গা পেয়েছিস বল? এই তো বৌদিদের জন্য।
তো এই যে পুজো হচ্ছে এখন, অঞ্জলি হবে। এই যে আমরা কোনো রকম ভেতরে এসে দাঁড়াতে পারছি, বসতে পারছি না। চলো প্রচুর ভিড়। আরো লাস্ট শনিবারে তাহলে কত ভিড় হবে?
আর সবাই ভাবে না, সবাই ভাবে কম দূরে যাবো, কম দূরে যাবো।
হ্যাঁ
লাস্ট শনিবারে বেশি ভিড় হয় জন্য সবাই আগে আগে আসতে চাই।
হ্যাঁ,
আগে আগে আসি।
তোমার চারদিকে প্রথমটাই ভিড় হয়েছিল, প্রথমটা জন্মের ভিড় হয়েছিল।
না এরা বেরিয়ে
তো দেখো পুজো কিন্তু হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাচ্ছি কত ভোগের থালা, কত মানুষ পুজো করেছে। শুনেছি লাস্টের শনিবার নাকি আরও বেশি ভিড় হয়। এই ভাদ্র মাসে কিন্তু বড় ঠাকুরের পুজো শনিবার করে সবাই করে থাকে।
এটা দেখাও জুম করে দেখা যায়। তো পুজো হয়ে গেছে, এখন ভোগের থালা নিয়ে আমরা চলে যাচ্ছি বাড়িতে, যার যার ভোগের থালা শেষে নিয়ে। তো এটা আমাদের, আর দিদি কিছু ফল নিয়ে নিয়েছে। তো দেখো এটা বাড়িতে গিয়ে প্রসাদ মাখিয়ে খাওয়া হবে, সবাইকে দেওয়া হবে। এখানে সিস্টেমটাই এরকম, সবাই সবার মতো করে ভোগের থালা ধরে দিয়েছে এবং পুজো হয়েছে, প্রসাদ হয়েছে। তো এটা এখন বাড়িতে নিয়ে যাওয়া হবে, ওখানে গিয়ে মাখিয়ে সবাইকে দেওয়া হবে।
আবার তুমি সাবধান যাস বাড়ি।
এই কোনটা?
তুই আমার সাথে আয়, চল। এই মেয়েকে নিয়ে যাচ্ছি আমি।
আমিও তাহলে যাচ্ছি, ধরবে না চারজন তো।
ধরবে না, তুই মানুষরা মারে নিয়ে যা।
হ্যাঁ ঠিক আছে। না
প্রসাদ আমি ধরে নিলে তোরা ঘুরে তাহলে আগে মন দিতে আগে আগে মন্ত্র বলে দিই।
আরে ঠিক আছে, আমারও কালো সময় হয়ে যায়, মনে কত যদি অভ্যেস হয়ে গেছে বুঝলে, সে মুখস্থ হয়ে যায়।
হয়ে গেছে, টোটো করে চলে গেল দিদি মারা, কেন ওখানে ধরছিল না, আরো দিদিরা ছিল আর কি। তো আমি তোমাদের দাদাভাই তো স্কুটি নিয়ে এসেছিল, তো এখন মাম্মা মামি আর তোমাদের দাদাভাই স্কুটি করে যাব। মাম্মা মায়, এই জন্য আমি বলি কি দুপুরে ঘুমোবি, আর এইটা দুপুরে না ঘুমোলে এই টাইমে বিরক্ত করা শুরু করে, আর তাছাড়া গরমে এসেও ভালো লাগছে না ওদের। তো চলো এবার বাড়িতে যাই, বাড়ি গিয়ে একেবারে দেখা হচ্ছে। দাঁড়া বাবা গাড়ি ঘোরাবে এদিকে, একেবারে দেখা হচ্ছে প্রসাদ খেতে খেতে। চলো মাম্মা কেমন লাগলো? ভালো? চলো
মিষ্টি দেবো না,
দে। তো বাড়িতে হচ্ছে মন্দিরে পুজো হয়েছে, বাড়িতে দেখো ভোগের থালা নিয়ে এসেছে, এখন প্রসাদ মাখিয়ে সবাই খাবো আর কি। তো দিদি মাখাচ্ছে বাইরে বসে, যেহেতু বড় ঠাকুরের প্রসাদ ঘরে নিতে হয় না, বাইরেই খেতে হয়।
মন্দিরও দিয়ে এসেছি প্রসাদে,
আর মন্দিরেও প্রসাদ দিয়ে এসেছি, আর কিছুটা নিয়ে এসেছি।
ওই জায়গায় রাখছে। আমি তো কবে নাইট দেবো,
রাত্রে কি ভাত টাত পাবো না? আমা রাত্রে কি ভাত টাত পাবো না?
খাইয়ে নেওয়া একটু সেদ্ধ ভাত।
সামনেই তো, ও না কাছে আসো,
মোবাইল ওই জায়গা, মোবাইল ব্যাগের মধ্যে।
কি সুন্দর লাগছে দেখতে। পুরোটা দেবো রে।
না না না, তেল টেলি হয়ে গেল। দেখ
তুই বল না, ঢেলেই ঠিক আছে, ওখান থেকে একটু নিয়ে
তুই ঢেলেই যাচ্ছিস, আমি তো ঠিক করবো করতে করতে। দাঁড়া একটু দে, ভালো হবে না সব প্রসাদ মশাদ দিস কিন্তু
আর মিষ্টি একদম আর দেবো না তাহলে, তাই তো?
না দিতে হবে না, থাক।
প্রসাদটা কিন্তু খুব দারুণ হয়েছিল খেতে, সিন্নি প্রসাদ। তো চলো আজকের মতো টাটা, কাল আবার দেখা হবে।